আল হাক্কু মররু, আল্লাহ নবীর হাদিস, হক কথা তিতা। আজকে এই যে হাদি ভাই শরীফ ওসমান হাদি, যিনি গতকাল ইন্তেকাল করেছেন বিদেশের মাটিতে, আর মাথাতে যেভাবে গুলি মারা হয়েছিল, আজ প্রায় এক সপ্তাহ এক সপ্তাহ তিনি চিকিৎসাধীন থাকা অবস্থায় গতকালকে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইয়ের জন্য অন্তর কাঁদছে, তার কথাগুলো আসলে হৃদয়ে নাড়া দিচ্ছে। উনি বলেছিলেন, আল্লাহ এই জমিনে শহীদ মৃত্যু আমাকে দাও। কিসের মৃত্যু দাও? শহীদ মৃত্যু দাও। হকের কথা যেন মানুষের কাছে প্রচার করতে পারি, বলতে পারি, আমি যেন হকের পথে থাকতে পারি। পঞ্চাশ বছর জীবন আমার প্রয়োজন নাই, পঞ্চাশ বছর জীবিত থাকার আমার কোনো দরকার নাই। এ রাস্তা ইসলামের পথে তুমি আমার মৌত ঘটাই। আল্লাহ আকবার। আল্লাহ কবুল করেছেন, আল্লাহ যেন তাকে শহীদি মর্যাদা দান করেন। সকলে বলেন আল্লাহ আমিন। ভালো লোকের জন্য অন্তরের অন্তরস্থল থেকে ভালো হবে। শুধু আমি একজন নিম্ন শ্রেণীর একটা আলেম, ছোটোখাটো ছোটোখাটো জ্ঞানহীন, বিদ্যাহীন, বুদ্ধিহীন, এলেমের কাঙ্গাল, আমলের মিসকিন, আমি আমার অন্তরস্থল থেকে ভাইয়ের জন্য দোয়া করছি। অনেক বিশিষ্ট বড় বড় আলেমেরাও তার জন্য দোয়া করছে। ভালো লোক যে দলেরই হোক, সে যদি ইসলামের কথা বলে, ইসলামের পথে থাকে, সে আমার ভাই, সে আমার দিনের ভাই। তাকে গুলি করার কি দরকার ছিল? তাকে গুলি করে ভারতে গিয়া স্ট্যাটাস দিচ্ছে হাদি শেষ, আলহামদুলিল্লাহ। না, হাদিকে গুলি করে ভারতে গিয়া তুমি আমোদ ফুর্তি করছো, আর এই বাংলাদেশের পুলিশ প্রশাসন তোমার বাপ মাকে গ্যারেজে বন্দি করে রেখেছে, থানার মধ্যে, হাজতের মধ্যে বন্দি রাখেছে। তুমি কীরকম কুলাঙ্গার সন্তান তুমি! তোমার জন্য তোমার নিষ্পাপ বাপ, নিরপরাধ মা বাপ আজকে জেলখানায় খাটছি। এরকম সন্তান আপনার আমার যেন না হয়। কারো গায়ে হাত দেওয়ার আগে ভাবতে হবে দশবার। আজকে হাদি মারা গেছে, ইন্তেকাল করেছে, সারা বাংলাদেশ দেখেন ভূমিকম্প শুরু হয়ে গেছে। আজকে খালেদা জিয়ার জন্য যে মসজিদে যাবেন সে মসজিদে দোয়া। কেন দোয়া করবে? সকল আলেম একমত, সে সাবেক প্রধানমন্ত্রী ভালো ছিলেন, ভদ্র ছিলেন, ইসলামের বিপক্ষে তার কোনো অবস্থান নাই, ইসলামের বিপক্ষে তিনি কখনো কথা বলেননি, ইসলামের কাজ যতটুকু পারেছেন করেছেন, ইসলামের বিরোধিতা করেননি। আলেমের মুখ কেউ বন্ধ রাখতে পারবেন না, আলেমের দোয়া কেউ বন্ধ রাখতে পারবেন না। সারা বাংলাদেশের মসজিদগুলোতে তার জন্য দোয়া হচ্ছে, হাদির জন্য দোয়া হচ্ছে। আমরা চাই আমাদের মরণের জন্য যে ভাই শুনবে, যেখানে শুনবে, যেখানে অ্যালার্ম যাবে, আওয়াজ যাবে, সেখানকার ভাই সর্বত্র মা বোনেরা যেন দোয়া করে। আল্লাহ আপনি আমাদের দোয়াগুলো কবুল করুন। সকলে বলে আল্লাহ আমিন।